গুরু গুরু, আজ কিন্তু তোমাকে মাল খাওয়াতে হবে।
দেখ পচা, আজ আমার পকেট একেবারে ফুটো, একটা টানা করিও নি। রোজ তোমার তোকে মাল খাওয়া, আর না তুই খাওয়া না।
শুধু শুধু আমাকে বলে প্রেস্টিজ পাঞ্চার করছো গুরু। আরে আমি তো জাত ভিখারি, আজকে তুমি খাও না ভাই।
আরে তুইও না। আজকে আমার তরফ থেকেই পার্টি হচ্ছে।
হ্যাঁ ঠিক তো গুরু?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, যত পারবি তত খাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ চলো।
চল চল।
এসো এসো এসো, যত খুশি খাও, এক গ্লাস, দু গ্লাস, তিন গ্লাস, যত খুশি খাও, বিল দিতে লাগবে না। আরে বিল মেটাবে তোমাদের নাতিরা। এসো।
ঠিক বলছো,
একদম ঠিক,
ফ্রিতে যত খুশি খেতে পারি।
যত খুশি খাও, বিল মেটাতে লাগবে না।
গুরু আজ তো লটারি লেগে গেছে গো।
চল চল চল।
হ্যাঁ চলো। হ্যাঁ
হ্যাঁ এখানেই বল।
হ্যাঁ বসো গুরু বসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
দাও দাও, এক গ্লাস করে আগে দাও।
হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, ধরো।
দাও, আরো মাল দাও।
খাও খাও, যত খুশি খাও।
দাও দাও।
আচ্ছা নে নে, খা খা।
গুরু গুরু, এরম মদ বাপের জন্মেও কখনো খাইনি গো।
হুম। আরে বাপের জন্মে গেল, ঠাকুরদার জন্মেও পারি না, যত পারি। আরে দাও, বসে আছি কেন বাবা, ঢেলে যাও। হ্যাঁ দাও।
বুঝলে?
হুম হুম,
খেয়ে যা, খেয়ে যা, যত পারিস খেয়ে যা।
কিন্তু গুরু, এই মদের দাম কিন্তু তোমার নাতিকে মেটাতে হবে গুরু। হুম
আমি বিয়ে করবো না, তো নাতি কি করে যাবে?
হুম
যা, খেয়ে যা।
হুম
কে পূজা, কেমন লাগছে বললি না তো?
হ্যাঁ, খুব খুব ভালো।
কেমন খাচ্ছিস বললি না? একটা
ব্যাস ব্যাস গুরু।
বিড়ি খাবে দে, আছে কি?
হ্যাঁ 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 গুরু, হ্যাঁ
বার কর না। খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, হ্যাঁ গুরু।
বিড়ি তো দিলি, আগুনটা কে দিলে? তো বাবা?
হ্যাঁ, আগুন নেই,
তো আগুনটা দে, দে।
আগুন কই? আগুন
আগুন নেই।
না, বিড়ি আছে, আগুন নেই।
চল পরে বাইরে খাবো।
চলো চলো।
চল চল।
আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়?
হ্যাঁ,
কেন গো?
এই নাও ধরো তোমার বিল। হ্যাঁ বিল, ৩,৫০০ টাকা বের করো।
সেইটুকু মদের দাম ৩,৫০০ টাকা।
এই যে একটু আগে বললে ফ্রিতে যত খুশি খাও, তাহলে আবার বিল কিসে?
হুম।
আরে বাবা, এটা তোমার ঠাকুরদার বিল।
হ্যাঁ।
হ্যাঁ।